এই ফ্ল্যাটের অনেকগুলো সুবিধা আছে, তার মধ্যে একটি সুবিধা হচ্ছে এটা হচ্ছে দক্ষিণমুখী। এই পাশে যে দুইটা বেডরুম দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দক্ষিণমুখী, সামনে হচ্ছে পঁচিশ ফিটের রোড, আর এই পাশে একটা রোড আছে, এটাও পঁচিশ ফিট, মানে দুই পাশে আপনারা রোড পাচ্ছেন। দিনের বেলাতে আপনাদের কখনোই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ আলো বাতাস পাবেন। এবং আরেকটা বড় সুবিধা হচ্ছে যেহেতু অনগোয়িং ফ্ল্যাট, টাইলসের কাজ বাকি আছে, রঙের কাজ বাকি আছে, কিছু বাথরুম ফিটিংসের কাজ বাকি আছে, তো এগুলো কিন্তু চাইলে আপনাদের মন মতো আপনারা লাগিয়ে নিতে পারবেন। আর আপনারা যদি চান যে না সেটা মালিক করে দিবে, তো সেক্ষেত্রে মালিকও সেটা করে দিতে পারবে। তো সব অপশনই আছে। তো এই ধরনের খোলামেলা, এই ধরনের সুযোগ সুবিধা ফ্ল্যাট কিন্তু আপনারা খুবই খুবই কম পাবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমার এই ভিডিওগুলো যারা রেগুলার দেখে থাকেন এবং বর্তমানে দেখতেছেন, একটাই রিকোয়েস্ট থাকবে, জাস্ট লাইক বাটন একটা লাইক দিয়ে দেন। লাইক দিতে বেশি একটা সময় লাগবে না, জাস্ট এক সেকেন্ড লাগবে। তো এখনই লাইক বাটন একটা লাইক দিয়ে দেন এবং কমেন্টস করতে পারেন। নেক্সট আমার কাছ থেকে আপনারা কোন এরিয়া জায়গা এই ফ্ল্যাট অথবা দোকানে ভিডিও চাচ্ছেন, জাস্ট কমেন্টস করে দিন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টের ভিডিওটা ট্রাই করবো। আজকে আপনাদের চমৎকার একটি অনগোয়িং দক্ষিণমুখী ফ্ল্যাট দেখাবো, আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হবে। এই ফ্ল্যাটের অনেকগুলো সুবিধা আছে, তার মধ্যে একটি সুবিধা হচ্ছে বর্তমানে টাইলসের কাজ করা হয় নাই, টুকটাক কিছু ফিটিংসের কাজ বাকি আছে। তো আপনি চাইলে আপনাদের মন মতো টাইলস ফিটিংস লাগিয়ে কিন্তু এখানে উঠতে পারবেন। এবং আপনারা যদি চান যে না এটা মালিক করে দিবে, যে বিক্রেতা, সেটাও কিন্তু সম্ভব। আর আজকে যে ফ্ল্যাটটি দেখাবো এটা তো যে মালিক উনি বিক্রি করবেনই, আর ওনার কিন্তু এই এরিয়াতে টোটাল আটটির মতো প্রজেক্ট চলতেছে। তো যারা চান যে একটু কম দামের ভিতরে জমির শেয়ার নিয়ে আস্তে আস্তে টাকা দেবেন, সেটাও কিন্তু এখান থেকে করতে পারবেন। কারণ এখানে তারা প্রতিটা শেয়ার বিক্রি করতেছে হচ্ছে মাত্র সাত লক্ষ টাকা। সাত লক্ষ টাকা দিলে আপনি একটি জমির অংশের মালিক হলেন, আর বাকি যে কনস্ট্রাকশনের খরচ সেটা মাসিক কিস্তিতে দিতে পারবেন। আর এটা যেহেতু অনগোয়িং ফ্ল্যাট, এটাতে একটু খরচটা বেশি হবে। তো দুইটা অপশনই আছে, আপনি চাইলে এই ফ্ল্যাটও নিতে পারেন, আপনি চাইলে যদি আপনাদের বাজেট কম থাকে সেক্ষেত্রে জমির শেয়ার মাত্র সাত লক্ষ টাকা সেটাও নিতে পারবেন। আর তাদের এই জমির শেয়ারের কিন্তু অনেকগুলো সুবিধা আছে, তার মধ্যে একটি সুবিধা হচ্ছে যে নর্মালি এই ধরনের শেয়ার বেসিস প্রজেক্টগুলোতে লটারি হয় কমপ্লিট হওয়ার পর, তো সেক্ষেত্রে দেখা যায় অনেকে নয়তলায় পায়, অনেকে দুই তলায় পায়, বাট এখানে লটারি সিস্টেম নাই, আপনি নিজে চুজ করতে পারবেন যে আপনি কোন ফ্ল্যাটটা নেবেন। বিল্ডিংটি হচ্ছে জি প্লাস এইট, আর এই ফ্ল্যাটটি পড়েছে হচ্ছে জি প্লাস ফোরে, মানে এই ফাইভে। দক্ষিণমুখী একটি ফ্ল্যাট এবং দুই পাশে হচ্ছে উন্মুক্ত। আপনাদের দিনের বেলাতে কখনোই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না, প্রচুর পরিমাণে আলো বাতাস পাবেন। আর এই ফ্ল্যাটের সাইজ হচ্ছে বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, কমন স্পেস সহ। আপনার বাচ্চা তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা, ড্রয়িং, ডাইনিং ও একটি কিচেন।
আজকে আমি আপনাদের যে ফ্ল্যাটটি দেখাবো এই ফ্ল্যাটটি পড়েছে হচ্ছে গ্রামীণ সিটির ভিতরে, খুবই সুন্দর পরিকল্পিত একটি হাউজিং। তো এই ফ্ল্যাটে আপনারা কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এই প্রজেক্টে আপনারা কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের সামনে, আর সোজা রোডটা দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে সরাসরি আপনারা ওই প্রজেক্টে যেতে পারবেন। অটোরিকশা, সিএনজি অথবা বাইক দিয়ে যেতে সর্বোচ্চ আপনাদের পনেরো মিনিট সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। আর এদিক দিয়ে জাস্ট এক মিনিটের দূরত্বে হচ্ছে ধানমন্ডি সাতাশ, মানে ধানমন্ডি এরিয়া। তো খুবই চমৎকার একটা লোকেশন। তো ওই রোড দিয়ে একেবারে সোজা আসলে পড়বে হচ্ছে বছিলা ব্রিজ। বছিলা ব্রিজ পার হয়ে জাস্ট একটু সামনে আসলেই পড়বে হচ্ছে ঘাটার চরের মোড় বা চার রাস্তা মোড় দেখতে পাচ্ছেন। তো এদিকে হচ্ছে হাতের বাম দিকে যে রোডটা আছে, এই রোড দিয়ে আপনারা সরাসরি আটিবাজার যেতে পারবেন। এখান থেকে আটিবাজার যেতে হয়তোবা দুই মিনিট সময় লাগবে, যদি আপনারা রিক্সা দিয়ে যান বেশি সময় লাগবে না। আর এই ডান দিকে যে রোডটা আছে, এই রোড দিয়ে সরাসরি আপনারা ওই হাউজিংয়ে যেতে পারবেন গ্রামীণ সিটিতে। যদি অটোরিকশা দিয়ে যান সর্বোচ্চ এরকমই এক থেকে দুই মিনিট সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। এবং এই রোডে আপনারা ব্যাংক থেকে শুরু করে আপনার হসপিটাল থেকে শুরু করে সব কিছুই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এখানে আপনারা বাস স্ট্যান্ড পাবেন, এখানে বাস অ্যাভেলেবেল আছে। ঢাকা শহরের যে কোনো প্রান্তে খুব সহজেই আপনারা এখান থেকে চলে যেতে পারবেন। তো আমরা এখন সরাসরি গ্রামীণ সিটিতে চলে যাব এবং যাওয়ার সময় আপনারা অসংখ্য বাড়ি দেখতে পারবেন। তো আমরা গ্রামীণ সিটিতে চলে আসছি। সোজা যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেট দিয়েই মূলত গ্রামীণ সিটিতে ঢুকতে হবে। আর আমরা বর্তমানে এখানকার যে মেইন রোড সেখানে দাঁড়িয়ে আছি। তো ঘাটার চর দিয়ে যদি আসেন একবারে সোজা আসবেন, সোজা আসলেই হাতের বাম দিকে এই যে রোডটা দেখতে পাচ্ছেন এটা পড়বে। হাতের বাম দিকে জাস্ট একটু সামনে আসলেই হাতের ডান দিকে হচ্ছে এই গ্রামীণ সিটির গেটটা পড়বে। আর এই হাউজিংটা কিন্তু খুবই সুন্দর, একেবারে নিরিবিলি পরিকল্পিত এবং পরিবেশ কিন্তু খুবই ভালো, প্রচুর পরিমাণে গাছগাছালি আছে। আপনারা যখন ভিজিট করবেন আশা করি আপনাদের ভালো লাগবে।
তো গাইস এই হচ্ছে আপনার বিল্ডিংটা। বিল্ডিংয়ের কাজ কিন্তু প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে, বাইরে প্লাস্টারের কাজ শেষ হয়ে গিয়েছে এবং ফ্রন্ট সাইডে শুধুমাত্র টাইলসের কাজ বাকি আছে আর রঙের কাজ বাকি আছে, আর ভিতরে কিছু টাইলসের কাজ বাকি আছে। মানে নাইনটি ফাইভ পার্সেন্ট কাজই শেষ হয়ে গিয়েছে। এবং এই বিল্ডিংয়ের কিন্তু অনেকগুলো সুবিধা, তার মধ্যে একটা হচ্ছে এটার সামনে হচ্ছে পঁচিশ ফিটের রোড, এটা হচ্ছে দক্ষিণমুখী। এবং যে ফ্ল্যাটটি বিক্রি হবে যেই পাশে আপনার পাঁচতলায়, এটার যে দুইটা বেডরুম এটাও কিন্তু আপনার এই রোড সাইডে পড়েছে। তো এটা সারা জীবন আপনার উন্মুক্ত পাবেন, দক্ষিণমুখী। আর এই পাশে পঁচিশ ফিটের একটা রোড আছে এবং এই ফ্ল্যাটের এই পাশের বেডরুম, ওই পাশে বেডরুম, কিচেন, তারপর হচ্ছে ড্রয়িং রুম, এগুলো সবই কিন্তু এই পাশে বসছে। তো এদিক দিয়ে কিন্তু আপনার প্রচুর পরিমাণে আলো বাতাস পাবেন। তো এই ধরনের খোলামেলা ফ্ল্যাট কিন্তু খুবই খুবই কম পাওয়া যায়। এবং আরেকটা সুবিধা আমি দেখা দিচ্ছি, এইটা হচ্ছে রোড, রোড থেকে কিন্তু যথেষ্ট উঁচুতে আপনার বিল্ডিংটা নির্মাণ করা হয়েছে। মানে এটার যে পার্কিং স্পেসটা বা গ্রাউন্ড ফ্লোরটা। এখানে যখন পিচ ঢালা রোড হবে, এটা তো অ্যাটলিস্ট আট দশ ইঞ্চি উঁচু হবে। তো সেক্ষেত্রে হয় কি, অনেক সময় নিচু করলে ফ্ল্যাটের যে মানে বিল্ডিংয়ের পজিশনটা নিচু হয়ে যায়, তখন দেখতে খারাপ দেখা যায়। তো এটা একটা ভালো সুবিধা। এবং অলরেডি দেখেন তারা কিন্তু এখানে গেটও লাগিয়ে ফেলছে, মানে কাজ তো নাইনটি ফাইভ পার্সেন্টই শেষ, দুই মাসের ভিতরে তারা এটা হ্যান্ড ওভার করবে। এবং এখানে দেখতে পাচ্ছেন গ্যাসের লাইন আলাদা টেনে ফেলছে, এখানে হয়তো এলপিজি তারা লাগাবে। এবং প্রতিটা আপনার জানালার গ্রিল বলেন, তারপর হচ্ছে বারান্দার গ্রিল বলেন, লাগিয়ে ফেলা হয়েছে। আর টুকটাক কিছু আছে, এগুলো লাগিয়ে ফেলা হবে। এবং নিচে দেখেন টোটাল প্লাস্টার হয়ে গিয়েছে। এই হচ্ছে সিঁড়ি, আর এই পাশে হচ্ছে লিফট। এদিকে অলরেডি দাঁড়ানোদের জন্য কিন্তু একটি রুম দেয়া আছে। তো ফ্ল্যাটটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সিঁড়ি, আর এই পাশে হচ্ছে লিফটের ব্যবস্থা আছে। তো দুই মাসের ভিতরেই কিন্তু আপনারা এখানে উঠতে পারবেন। নর্মালি এক মাসের মধ্যে তারা কমপ্লিট করে দিবে, তারপর আমি এক মাস বাড়িয়ে বললাম আর কি। আর এইটা হচ্ছে ফ্ল্যাট যেটা বিক্রি হবে। দেখেন বর্তমানে কিন্তু কোনো লাইট জ্বালানো নেই, কোনো রুমে কিন্তু লাইট জ্বালানো নেই, বাট প্রত্যেকটা রুমে যথেষ্ট পরিমাণে আলো বাতাস আছে। যেহেতু এটা দক্ষিণমুখী, এই পাশে হচ্ছে দক্ষিণমুখী, এখানে মেইন রোড আছে, আর এই পাশে একটি শাখা রোড, মানে দুই পাশে কিন্তু আপনারা রোড পাচ্ছেন। এই জন্য মূলত এটা এত আলো বাতাসে ভরপুর। সো ঢুকেই হচ্ছে আপনার এখানে ড্রয়িং রুম, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের ড্রয়িং রুম, এবং এখানে কিন্তু ফুল ফেস জানালা। তো এদিক দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা আলো বাতাস পাবেন। তো আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে সামনে কিন্তু রোড আছে, বিশ থেকে পঁচিশ ফিটের রোড, এবং আশেপাশে দেখেন এখানে কিন্তু প্রচুর বিল্ডিং আছে, দেখতে পাচ্ছেন। আর এই যে অনগোয়িং একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন বড়, এটাও কিন্তু তাদের প্রজেক্ট, এটা তারা কাজ করতেছে আর কি। এবং এখানে আরও বেশ কিছু তাদের প্রজেক্ট চলতেছে, প্রায় আটটার মতো প্রজেক্ট চলতেছে। আর এটা হচ্ছে আপনার ডাইনিং রুম, মোটামুটি দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের ডাইনিং রুম। এই পাশেও মোটামুটি ভালো স্পেস আছে, দেখেন এখানে অনেক কিছু চাইলে আপনারা রাখতে পারবেন, শোকেস, তারপর হচ্ছে ফ্রিজ, অনেক কিছু এখানে কিন্তু আপনারা রাখতে পারবেন। আর এদিকে হচ্ছে একটা বেডরুম, এই পাশে একটা বেডরুম, আর এদিকে হচ্ছে একটা বেডরুম। সো আমি এই বেডরুমটাকে দেখাই, এটা হচ্ছে আপনার মাস্টার বেড, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বাথরুমের যে পাইপের ফিটিংস সেটা করে ফেলা হয়েছে, শুধুমাত্র ফিটিংস এবং টাইলসের কাজ বাকি আছে। দরজা কিন্তু লাগিয়ে ফেলা হয়েছে এবং খুবই ভালো মানের দরজা কিন্তু তারা লাগিয়েছে। নর্মাল যে প্লাস্টিকগুলো হয় ওগুলো না, এগুলো উন্নত মানের দরজা। আর এটা হচ্ছে আপনার বেডরুমটা, স্ট্যান্ডার্ড সাইজের একটা বেডরুম। এবং দেখেন দিনের বেলাতে প্রচুর পরিমাণে আলো আছে এখানে বর্তমানে, এবং বাতাস তো অনেক পাবেন যেহেতু দক্ষিণমুখী। আর এটা হচ্ছে একটা বারান্দা, বারান্দাটাও বেশ বড়, দেখেন বারান্দাটাও বেশ বড়। এবং সামনে হচ্ছে রোড, পঁচিশ ফিটের রোড, পিচ ঢালা রোড। আর এদিকেও জানালা আছে, তো এদিক দিয়ে আপনারা যথেষ্ট পরিমাণে আলো বাতাস পাবেন যেহেতু এই পাশেও রোড, মানে এই কর্নার একটি প্লট।
তো এই গেল হচ্ছে একটা বেডরুম। দেন হচ্ছে এখানে আপনার কিচেন আছে, দেখতে পাচ্ছেন। এবং কিচেনও দেখেন আপনাদের দিনের বেলাতে লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। এদিক দিয়ে কী পরিমাণ আলো আসতেছে দেখেন। এই যেদিকে একটি স্পেস আছে, আপনারা চাইলে ক্যাবিনেট করে এখানে অনেক কিছু রাখতে পারবেন, উপরেও সেলফ করতে পারবেন। এবং যদি দেখে দেখেন এই সামনে হচ্ছে রোড। তো ফ্ল্যাট তো আসলে অনেক পাবেন, বাট এই ধরনের খোলামেলা ফ্ল্যাট আপনারা খুবই কম পাবেন। আর এটা হচ্ছে কমন বাথরুম। এটা তো দেখেন আপনার পাইপের ফিটিংস হয়ে গিয়েছে, শুধুমাত্র টাইলস এবং বাথরুমের ফিটিংসের কাজ বাকি আছে। আর দরজাও কিন্তু অলরেডি তারা লাগিয়ে দিয়েছে, খুবই ভালো মানের দরজা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দরজা তারা লাগিয়েছে। এবং এই হচ্ছে লাস্ট বেডরুমটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেশ বড় এবং এটার সাথে কিন্তু অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বারান্দা পাচ্ছেন। এবং এই রুমও কিন্তু আপনাদের দিনের বেলাতে কখনোই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না, দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে যথেষ্ট আলো পাবেন। আর এটা হচ্ছে বারান্দা, এর সামনে কিন্তু রোড, এদিক দিয়ে কিন্তু সবসময় আপনার আলো বাতাস পাবেন। আর এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম দেখতে পাচ্ছেন, এই হচ্ছে অ্যাটাচ বাথরুম। তো এই হচ্ছে ওভারঅল এই ফ্ল্যাটটি। এই হাউজিংটা কিন্তু আসলে খুবই সুন্দর পরিকল্পিত এবং প্রচুর পরিমাণে নতুন নতুন বিল্ডিং উঠতেছে। এই পাশে বিল্ডিং তো আমরা দেখাইলামই আপনাদের, এই পাশেও কিন্তু অনেকগুলো বিল্ডিং আছে, আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে যখন আপনারা ফিজিক্যালি আসবেন তখন অ্যাকচুয়ালি আপনারা দেখতে পারবেন, যেমন এই বিল্ডিংয়ের পিছনে কিন্তু অলমোস্ট রেডি একটা বিল্ডিং আছে, এই পাশে কিছু কাজ চলতেছে, এদিকে কিছু কাজ চলতেছে। আর যেটা বলতেছিলাম যে এই হাউজিংয়ে কিন্তু তাদের আটটা প্রজেক্ট চলতেছে, বর্তমানে তো আমরা একটা প্রজেক্টে দাঁড়িয়ে আছি, এর পাশে একটা দেখাইছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন
এদিকে দুইটি প্রজেক্ট আছে, একটার কাজ দেখতে পাচ্ছেন চলমান, এখানেও শেয়ার সেল হবে এবং এর ঠিক পাশেই আরেকটা প্রজেক্ট আছে, এখানে এখন কাজ শুরু হয় নাই, এখানেও জমির শেয়ার সেল হচ্ছে।
এবং এই মালিকের এই ফ্ল্যাট বাদেও আরও বেশ কিছু ফ্ল্যাট আছে এবং শেয়ার বেজের প্রজেক্ট আছে। যেমন এখানে মানে এই এরিয়াতে তার শেয়ার বেজের প্রজেক্ট আছে, যেখানে আপনারা মাত্র সাত লক্ষ টাকা দিলে জমির অংশের মালিক হবেন এবং মাসিক কিস্তিতে আপনারা কনস্ট্রাকশন খরচ দিয়ে ফ্ল্যাটের মালিক হতে পারবেন। তো এটা জাস্ট সাত লক্ষ টাকা দিলেই আপনারা পাচ্ছেন। আর এই ফ্ল্যাটটা যদি আপনারা নিতে যান, বর্তমানে যে অবস্থাতে আছে টাইলস বা অন্যান্য যে ফিটিংস আপনাদের খরচে করে নেবেন, সেক্ষেত্রে মালিক দাম চাচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। আর আপনারা যদি যে চান যে না টোটাল কমপ্লিট মালিক করে দিবে। সেক্ষেত্রে এটার আস্কিং প্রাইস হচ্ছে চল্লিশ লক্ষ টাকা। এখানে আপনার আলোচনার অপশন রয়েছে। এবং এই মালিকের মিরপুর দশে দুইটা রেডি ফ্ল্যাট আছে, একটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, একটা হচ্ছে তেরোশো পঞ্চাশ। ওটা টোটালি ready flat, আপনি চাইলে এখনই উঠতে পারবেন। তো ওইটার প্রাইস জানতে হলে মালিককে আপনারা ফোন দিতে পারবেন, অথবা ওইটার যে কোনো বিষয় জানতে, বিস্তারিত জানতে আপনারা সরাসরি মালিককে ফোন দিয়ে জানতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সো আজকের মতো আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।